আল্লাহ, তোমরাও জোরে একটা আল্লাহরে ডাক দাও, আরো জোরে আল্লাহ কইয়া ডাক দাও। আল্লাহ, দুনিয়ার ক্ষমতা কয়দিন গো? কালকে যদি আমার হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায়, আমার ছেলে মেয়ের একটা অ্যাম্বুলেন্স ডাকি আমার হাসপাতালে লয়ে যাবে। কি তা ছাগল যদি তারে জবাই না দিয়া চামড়াগুলা ছিলাইয়া ফেললে যত কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট বেঈমানের মৃত্যুতে হয়। হে যুবক ভাই, আমি তোদের দুইটা পাও ধরে বলিয়া যাই, আমার মাওলারে ডাক দিয়ে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ অ্যাকাউন্টে জমা করিয়া লও। পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমার অ্যাকাউন্টে জমা থাকে, আমি একটা ভরসা রাখতে পারি, বেঈমান হইয়া মরবা না। ইমান ছাড়া কেউ মরবে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ও বাজান, দুনিয়ার ক্ষমতা কতটুকু টাইম, দুনিয়ার ক্ষমতা কয়দিন দেখাইবা? দুনিয়ার মুরগি যদি গরম পানি দিলে যেমনে সেদ্ধ হয়ে যায়, আমি নবীর চামড়াগুলা সেদ্ধ হয়ে গেছে, আমি নবী কেমনে কবরে যাব সেই কথা কও। আমার আল্লাহ বলে, নবী গো, আপনার জান্নাতের পালকি আপনার ঘরের সামনে, আপনি কেন এত টেনশন করেন? আমার নবী বলে, আমার টেনশন করি না, আমি আমার উম্মতের টেনশনে আমি নবী বেবর হয়ে গেছি। আমার যদি এত কষ্ট হয়, আমার উম্মতের কত কষ্ট হবে। আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করিয়া যাই, ধনী থাকো, গরিব থাকো, যে অবস্থায় থাকো, খাইয়া থাকো, না খাইয়া থাকো, আমার আল্লাহরে কখনো ভুলিও না ভাইজান। আমার মালিক ছাড়া তোমার বিছানার পাশে কেউ নাই। আমি তোমাদের কাছে দাবি রাখি, তোমরা যারা দোয়া চাইছো, হুজুর আমার জন্য দোয়া করেন, আমি কমিশনারে দাঁড়াইছি, হুজুর আমি মেয়রে দাঁড়াইছি। ও ভাইজান, দুনিয়ার ক্ষমতা দুনিয়ায় থাকবে, ওই ব্যক্তি শূন্য হাতে বিদায় নিয়ে যাবে, তার অ্যাকাউন্টে শূন্য। আমার আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ হালাল হারাম বাঁচিয়া চলিয়া আল্লাহর রাস্তায় দান দক্ষিণা করিয়া বিদায় নিও, কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। আল্লাহ, তোমার পাগলগুলি যারা চিল্লায় আর কান্দে, তুমি না বলছো, "ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা।" বান্দা, আমার বয়স যদি একদিন পারস তুই ট্রিটমেন্ট করতে হবে না, আমার ভিসা পাসপোর্ট ওকে হয়ে গেছে। এই যে বাদশা জুলকারনাইন ইস্কেন্দার যাকে বলো, এই ইস্কেন্দার সাগরের পারে দাঁড়াইয়া মাওলারে ডাক দিয়া কয়, মালিক, এই সারা দুনিয়া আমারে ঘুরাইলা, কতবার জিজ্ঞাসা করলাম কয়দিন বাঁচব, এতদিন তো আমার কাজ করলাম, তুমি একটা বারও বললা না।
এখন এমন সময় আমারে বললা 5টা মিনিট টাইম আছে, আমি এই 5 মিনিটে কি করব? আমার আল্লাহ বলে, জুলকারনাইন রে, আমারে খুশি করতে 5 ঘন্টা লাগে না, আমারে খুশি করতে একটা সেকেন্ডও লাগে না। এক সেকেন্ডে আমি আল্লাহরে 10 বার ডাক দে, আল্লাহ, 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 ডাক দে যায় কিনা? জোরে ডাক দাও, ডাক দাও। এ জুলকারনাইন, এক সেকেন্ডে পাঁচবার আমি মাওলারে ডাক দেয়া যায়, এই একবার ডাকি কাজ হয়ে যায়। জুলকারনাইন বলে, 5টা মিনিট সময় পাইছি, আর নষ্ট করতে রাজি নয়। এমন একটা সিজদা লাগাইছে মালিক। এ যুবক, এখন চোখের পানি দিয়ে আমার মাওলারে বুঝায় কও, মালিক রে, জুলকারনাইনের মতো তো আমরা জানতে পারবো না কবে মৃত্যু হয়ে যাবে। আমার নবী 5 দিন আগে জানছে কবে মৃত্যু হইব। আগামী জুমা আসার আগে যদি ইমানটা তাজা না হয়, আল্লাহ তুমি আজকে চোখের পানির খাতির ইমান তাজা করে দিও। দুনিয়ায় সুখে থাকি, দুঃখে থাকি, বেঈমান করে নিও না। ভাঙ্গা ঘরে শোয়াইয়া রাইখো, অসুস্থ করে রাইখো, আল্লাহ মনে দুঃখ নাই, তবু বেঈমান করে নিও না। আল্লাহ আপনাদের মাফ করে দেন, জোরে কোন আমিন। বাজান রে, ভালো করে বুঝছেন, পৃথিবীতে কয়েকটা দেশ মাথা গরম, তার ভিতরে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মাথা গরম। বাংলাদেশ দেশের কাছাকাছি, ঠিক না বেঠিক? জাপান এমন একটা দেশ, যেই দেশের মানুষগুলা দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করে, ওরা আখেরাত কি হবে এটা দেখার বিষয় নয়। ওরা ঠান্ডা প্রকৃতির মানুষ। আমার আল্লাহ সেই কথাই বলতেছে, বিশ্ব নবীও বলে গিয়েছে, তোমরা যদি ইলমে দ্বীন শিক্ষা করতে যাও, চীন দেশ পর্যন্ত যাও। চীন দেশে যাও এটা নাই, চীন দেশ পর্যন্ত যাও, অর্থাৎ বুঝাই দিছে সৌদি আরব থেকে চীন অনেক দূর, তোমরা এই পর্যন্ত যাও। এখন চীনে যাওয়া সুন্নাত এটা না, চায়না যেতে হবে এই সুন্নাত না। চীন দেশ বিশ্বনবীর কাছে অনেক দূরে ছিল, তাই নবী বুঝাই দিছে অত দূর পর্যন্ত যাবা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য। আর চীন দেশে যাওয়া সুন্নাত, কয় চীনে হুজুর কয়ে গেছে চীন দেশে যাই না। চীন দেশের মতো যত পৃথিবীর দেশ আছে, তোমরা যাবা আল্লাহর সৃষ্টি জগৎ চিন্তা করার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি।
কিন্তু আমি আল্লাহ কি এটা দেখার বিষয় নয়। আর আমি আল্লাহ কি এইটারই গবেষণা করছিল সবচেয়ে বড় বেঈমান আবু জেহেল। আবু জেহেল গবেষণা করেই আজকে গদে গেছে, জাহান্নামী হয়েছে, ঠিক না বেঠিক? কারণ আমার নবীর নিয়ে গবেষণা করে নাই, সে আল্লাহর নিয়ে গবেষণা করছে। আমার নবীর কাছে এসে জিজ্ঞেস করে, মুহাম্মদ, আল্লাহ তো কি কিছুই না, এই যে পাথরের মূর্তি, এইটাই আল্লাহ, এইটার ভিতরে আল্লাহ। নবী যখন বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এটার কোনো ভিত্তি নাই, আমার আল্লাহ এক, আল্লাহর সাথে বেঈমানি করা যাবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি এক, একজন তিনি, আহাদ তিনি এক। এগুলো আল্লাহর সৃষ্টি, এগুলো মাখলুক, আল্লাহ খালেক। অতএব এক খোদাকে যারা বিশ্বাস করবে এরাই ইমানদার। এক খোদাকে বিশ্বাস করে তাকে কি বলে? আমরা কি ইমানদার না বেঈমান? এখানে যারা নামাজ পড়তে আসছেন, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন খোদা একজন না দুইজন আপনি বানাবেন? কয়জন? এটা জোরে বলেন। মুসা পয়গম্বর আল্লাহ শোনার মতো হইতো। আমরা যারা নামাজ পড়ি না, আল্লাহর হুকুম করি না, যাই না শুনা ঘুষ খাই, সুদ খাই, যাই না শুই না নিজে যত খারাপ কাজ আছে করি, যদি আমার মওলাই কারিম যদি আমাদের মতো হইতো, একজন আল্লাহ বাঁচায় রাখতো না। ফজরের আজান শোনার পর যদি আপনি খেতা খাইতে ঘুমায় থাকতেন, আল্লাহ বলতো এই বাড়ির সুদ্ধা সব ভেঙে গেল। আল্লাহর ভাঙতে মনে হয় বুলডোজার দিয়ে 3 মাস লাগবে। হ্যাঁ বান্দারে, আমার জবানে কত পাওয়ার জানোস নি? আমি যদি বলি আটলান্টিক মহাসাগর 1 সেকেন্ডের ভিতরে জনবসতি হয়ে যাবে, ফায়াকুন, 1 সেকেন্ড টাইম লাগবে না। আবার আমি আল্লাহ যদি বলি পুরা মিরপুরটা সেকেন্ডের ভিতরে নদী হয়ে যাবে, একটা সেকেন্ডও সময় লাগবে না। ভাইজান, দুনিয়ায় কত বড় বড় বাদশা ছিল, আজকে তারা মাটির সাথে মিশে গেছে। দুনিয়ায় তাদের অস্তিত্ব নাই, ঠিক না বেঠিক? যারা দামি নিজেরে মনে করত, তাদের মধ্যে একজন নাম ছিল বাবা জুলকারনাইন, যাকে আলেকজান্ডার বলা হয়, খ্রিস্টানরা আলেকজান্ডার বলে। এখনো তার নামটা আলেকজান্ডাররা এখনো তাদের স্বর্ণের অক্ষরে লেখা। আপনার স্কুল কলেজে দেখবেন আলেকজান্ডার ইতিহাস আছে না নাই? কিন্তু এনার নাম কিন্তু ইংলিশে বলে আলেকজান্ডার, কিন্তু ওনার নাম কোরআনে হলো জুলকারনাইন। সুবহানাল্লাহ বলেন। জুলকারনাইন শব্দের অর্থ কি? পশ্চিম থেকে পূর্ব, দক্ষিণ থেকে উত্তর, দুনিয়ার এমন কোন জায়গা নাই আলেকজান্ডার সফর করে নাই। তাও সে নিজে নাই, কোন বিমানে না, ঘোড়ার উপরে মাসকে মাস ছুটছে।
পাহাড় পর্বত, শীত গরম না, সে একজন পাওয়ারফুল নেতা ছিল। কেউ কেউ বলেন তিনি পয়গম্বর ছিলেন, আল্লাহ তাকে লাস্টে পয়গম্বরি দান করছিলেন, তার ক্ষমতার উপরে পয়গম্বরি দান করছিলেন। বাবাজান, এই জুলকারনাইন ঘোড়া যখন চলতো বিমানের মতো চলতো, তার রাহবার ছিল আমার আল্লাহ। বিমান দেখবেন, বিমানের পাইলট কিন্তু বিমান চালায় না, ওখানে স্টার দিয়ে বয়ে থাকে, শুধু ডাইনে বাম এগুলো করা লাগে না। বিমান তার নিজের গতিতে চলে, বিমান রাডারে চলে। বিমানের সামনে যে কম্পাস আছে, বিমান ডানে বামে ওই একবারে চাপ দিয়ে থুয়ে দেয়। বিমানের পাইলটের কাম শুধু রেঞ্জ কমানো বাড়ানো, খালি ওই লাডিটা ঠেলানো আর ধাক্কানো, এটা হলো পাইলটের কাজ। বিমান চালায় কিন্তু ইঞ্জিনে, কম্পিউটারে। এমন ভাবে এয়ারপোর্ট থেকে তাকে ছেড়ে দেয়া হয়, এয়ারপোর্ট ক্লিয়ারেন্স না দেয়া পর্যন্ত বিমান নামতে পারবে না, ওখান থেকে ঘুরবে। যদি পাইলট নিজের মন মতো চালাইতো, বিমান উপরে চলতে পারতো না। পাইলটের চাইতে বড় পাইলট বিমানের ভিতরে যেটা কম্পিউটার চালায়, রাডারে চালায়, এটা হলো বড় পাইলট। খোদাই প্রদত্ত শক্তি দিয়ে আল্লাহ বান্দায় কত কিছু দিয়ে দিছে। আর আলেকজান্ডারকে আল্লাহ একটা কম্পাস দিয়েছিলেন। আলেকজান্ডারের ঘোড়ার সামনে দিক নির্দেশনামূলক একটা কুদরতি শক্তি আল্লাহ দান করেছিলেন। সুবহানাল্লাহ। উনি কোথার থেকে কোথায় যাবে কম্পিউটারে ঘোড়াই বলে দিত, ঘোড়াই বলে দিত উনি কোথায় যাবে। বাজান রে, আলেকজান্ডার যাকে বলা হয় জুলকারনাইন, আল্লাহর এই পাগল ইয়ামান সফর করতেছে। এমন সফর শেষে আজারবাইজান, ইথিওপিয়া, যুগোস্লাভিয়া হয়ে মিশর, ইরাক, ইরান, তেহরান হয়ে জেদ্দার বিমানবন্দর সহ বাজান আরব সাগর যে সময় পাড়ি দিবে, জুলকারনাইন দেখলেন এই দেশে আল্লাহর ঘর কাবা ঘর নির্মিত হবে। এই দেশে কোটি কোটি মানুষ আমার মাওলারে লাব্বাইক বলে। যুবক ভাইরা, ভালো করে বোঝার চেষ্টা করবেন, যার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেন। এই জুলকারনাইন বাদশাহ আরব সাগরের পাড়ে দাঁড়ায় হাত তুললেন, মালিক রে, তুমি আর আমার হায়াতে জিন্দেগি কয়দিন বাঁচায় রাখছো জানি না, তবে সারা দুনিয়া ঘুরাইয়া পৃথিবীর নাভি যেটাকে বলা হয় মধ্য, এই পৃথিবীর মাঝখানে তুমি কাবা ঘরটা রেখে দিয়েছো। নূহ নবীর আমলে কাবা ঘরটার উঠাই নিয়ে গেছো, ইব্রাহিম নবীর আমলে কাবা ঘরটা বসায় দিছো। আমি আরব সাগর পাড়ি দিব, আমার হায়াতে জিন্দেগি কতদিন আছে?
বাজানরে মনে রাখবেন, আল্লাহ কিন্তু হায়াতে জিন্দেগি কাউকে সহজে বলে না, ঠিক না বেঠিক? এটাই আল্লাহ সবচাইতে বড়, সবচাইতে বড় ক্রেডিট আমার আল্লাহ। আমি আর আপনি যদি জানতাম যে আমি কয়দিন বাঁচবো, আমি যদি জানতাম আমি রেজেক কালকে কি খাবো, আমি আল্লাহরে আল্লাহই মানতাম না। আমারটা তো আমি জানি। হায়াত আর রেজেক এটা আল্লাহর হাত। আপনি ইচ্ছা করলেও খাইতে পারবেন না, ইচ্ছা করলেও বাঁচতে পারবেন না। কথা কন, পারবেন? কত বাদশা নিজে একটা রেস্ট হাউস তৈরি করছে, ওই জামানার হেরা জওহার পান্না দিয়া সব ডেকোরেশন নিজে নিজের মন মতো সাজাইছে। সাজাইয়া যেদিন সেটার মধ্যে ঢুকবে রেস্ট হাউসে, স্বর্ণের মধ্যে আস্তে করে বলে, বাদশা, সেই ব্যক্তি আপনারা থামাই দিতে পারে যে ব্যক্তির ক্ষমতা আছে। আমরা যে যেখানে যা করি ভাইজান, এ দুনিয়া ছেড়ে যাইতে হইবে, ঠিক না ভাই? ঠিক। পারবেন থাকতে? কেউ থাকতে পারবে না, কেউ পারে নাই, পারবে না, পারার কোনো সিস্টেম নাই। এই অপশন আল্লাহ অফ করে দিয়েছে। চিরদিন আপনি বেঁচে থাকতে পারবেন না, যত টাকার মালিক হন, যত সাগরের পার দিয়া যায়, হঠাৎ করে আজরাইল হাজির। সুবহানাল্লাহ বলেন না। পিছনের থেকে ঘোড়াটা টান দিয়ে কয়, একটু দাঁড়ান, কে আপনি? এই সুরাতে আপনি আমার ঘোড়া আটকায় দিলেন, কাজ আছে মিয়া, দাঁড়ান, একটু দাঁড়ান। আচ্ছা, সে তার বেঈমান বাদশা। আরো জোরে বললেন না। আমার নবী ইন্তেকালের 5 দিন আগে জানতে পারছে আমি রবিউল আউয়াল মাসের 12 তারিখ চলে যাব। 5 দিন আগে জানতে পারছে। তখন আমার নবীর শরীরে কোনো বল নাই, দাঁড়ায় নামাজ পড়তে পারে না, মাথাটা খাড়া করতে পারে না, বুকের ব্যথায় নবী আমার উঠতে পারে না। তখন আফসোস করে বলছিল, তুমি আমার 5 মাস আগে এই খবরটা দিলে অসুবিধা কি ছিল? আমি 5 মাস আগে তোমার সাথে বন্ধুত্বটা আরো ক্লিয়ার করতাম।